অনেক গরুই কিন্তু দেখবেন কৃমিনাশক করানোর পরে কিন্তু হিটে চলে আসে, আর ওই সময় যদি আপনি বীজ দিয়ে দেন তাহলে পঁয়তাল্লিশ দিন পরে হলে কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গরুর জন্য আরেকটি বিষয় হাজির হলাম আমি, আর সেটা হলো যে গাভী গরুকে আপনারা কখন কৃমি ডোজ করাবেন, অর্থাৎ একটি গাভী যখন ডেলিভারি হয় তার কতদিন পরে আপনারা প্রথম কৃমি ডোজটা করাবেন। আমি আজকে আপনাদেরকে সেই বিষয়টি দেখাবো এবং আরেকটা বিষয় দেখাবো যে কৃমির ডোজ প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা কিভাবে পরিচর্যা করবেন। শুধু কৃমির ডোজ করালেই হয় না, কৃমি ডোজ করানোর পরে কিছু নিয়ম আছে, এই নিয়মগুলি আপনাকে মানতে হবে। এই নিয়মগুলি যদি আপনি মানেন তাহলে কৃমির যে বড়ি আছে বা আপনার ইনজেকশন আছে যেটাই দেন ওইটার আপনার গুণাগুণটা একটু বাইরে যায়, একটু কাজটা একটু বেশি করে আর কি। তো আপনাকে অবশ্যই ওই নিয়মটা ফলো করতে হবে। আমি যেই নিয়মটা আর কি ফলো করতেছি আপনি দেখেন, আমি আপনাদেরকে অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করব যে এইভাবে আপনারা যদি কৃমি ডোজ করান তাহলে ইনশাল্লাহ আপনার গরুর পেটে বা আপনার গরুর যে কলিজা কৃমি আছে যেটাই বলেন একটাও থাকবে না ইনশাল্লাহ। তো প্রথমে দেখতে পাচ্ছেন চারটা বোলাস নিছি আমি বা চারটা বড়ি। তো আমার চারটা লাগছে, আপনার হয়তো তিনটাও লাগতে পারে, দুইটাও লাগতে পারে। এটা সম্পূর্ণ আপনার গরুর বডি ওয়েট অনুযায়ী আপনি দিবেন। আমারটা চারটা লাগছে, আর প্রতি সত্তর কেজি ওজনের জন্য একটা করে বোলাস, এটা আপনারা মাথায় রাখবেন, তাহলেই ইনশাল্লাহ আপনার গরুর কয়টা বোলাস লাগবে আপনি জানতে পারবেন। তো যাই হোক, প্রথমত আমার যে কাজটা হলো বা প্রথম যে আপনার কৃমি ডোজ করানোর জন্য যে কাজটা, এটা হলো আপনার বোলাসকে বা বড়িকে অবশ্যই আপনি আপনার শিল বলে আমাদের এখানে, এই শিল দিয়ে আপনারা অবশ্যই গুঁড়ো করে নেবেন। বড়িটা একটু গুঁড়ো করে তারপর বোতলে বইরা তারপর খাওয়াইতে হয়। তো আপনার যদি বড়ি যদি আপনার এ আপনার আস্ত আমান দেন তাহলে কিন্তু বড়িটি আপনার এ আপনার থাকার সম্ভাবনা বেশি থাকে, গরুটি খায় না। আর যদি আপনি গুঁড়ো করে দেন তাহলে ইনশাল্লাহ গরুটির পেটে সম্পূর্ণ যায় আর কি। তো আমরা গুঁড়ো করেই খাওয়াই, গরুর পেটে পোড়াটাই যাবে এবং আপনার জন্য সহজ হবে। তো যাই হোক, প্রথমত কাজ হলো আমার বড়িকে গুঁড়ো করতে হবে। গুঁড়ো করার পর আমি একটা বোতলে ভরবো। তো আপনি হাফ লিটার বোতল, ফটোর বোতল আছে, ওই ফটোর বোতলে নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো নেওয়ার পর অবশ্যই আপনার গরুকে খাওয়াই দিবেন। আর বন্ধুরা, আমি আপনাদেরকে ভিডিওটা দেখাইতে পারলাম না গরুকে যখন ওষুধটা খাওয়াই। তো দুজন লোক লাগছিল, আমি এবং আমার আব্বু দুজনে মিলা খাওয়াইছি, কারণ একটু দুষ্টু তো, তাই দুজন লোক লাগছিল, আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না। তো যাই হোক, আপনারা খাওয়াই দিবেন। খাওয়ানোর পর আপনারা যখন না বোলাস খাওয়াবেন তখন থেকে আপনারা দুই ঘন্টার মধ্যে কোনো খাবার দিবেন না। চারির মধ্যে গরুর যে খাবার পাত্র আছে এখানে কোনো খাবার দিবেন না, দানাদার পানি হোক কিংবা আপনার খড় ঘাস হোক, যেটাই হোক আপনারা খাবার দিবেন না। এটা ষাঁড় গরুর ক্ষেত্রেও, গাভী গরুর ক্ষেত্রেও এবং বকনা গরুর ক্ষেত্রেও। তো আপনি কৃমিনাশক তো করাইলেন, এখন কি করবেন? এখন অবশ্যই আপনাকে গোসল করাই দিতে হবে, কারণ গোসল করাই দিলে কোনো সাইড ইফেক্ট থাকে না, কোনো সমস্যা হয় না। আপনি অবশ্যই গোসল করাই দিবেন, এটা যে সময়ই হোক, শীতকাল হলেও গরমকাল হলেও। তো অবশ্যই আপনারা কৃমিনাশক করানোর পরে সাথে সাথেই গোসল করাই দিবেন, তাহলে কোনো সাইড ইফেক্ট নাই এবং আপনি ফলাফলটা ভালো পাবেন। তো যাই হোক, আপনি গোসল করাই দিলেন। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাইয়া এই আপনার গাভী গরু ডেলিভারি হওয়ার কতদিন পরে আমরা কৃমিনাশক করাবো, আমি আপনাদেরকে ওই বিষয়ে উত্তর দিব। উত্তরটা হলো যে আপনারা অবশ্যই পঁয়তাল্লিশ দিন পরেই চেষ্টা করবেন কৃমিনাশক করানোর জন্য। আমি কিন্তু গাভী ডেলিভারি হওয়ার পঁয়তাল্লিশ দিনের মাথায় আমি কৃমিনাশক করাইছি। তো যাই হোক, আপনারা পঁয়তাল্লিশ দিনই করাবেন। কেন করাবেন? অনেকেই তো বলতে পারে যে ভাইয়া একুশ দিনও তো করানো যায় এবং তিরিশ দিনও করানো যায়, পঁয়ত্রিশ দিনেও, চল্লিশ দিনেও, অনেকেই অনেক রকমই বলে। আমি আপনাদেরকে পঁয়তাল্লিশ দিনই বললাম। এটার কারণ হলো আপনার অনেক গরুই কিন্তু দেখবেন কৃমিনাশক করানোর পরে কিন্তু হিটে চলে আসে, আর ওই সময় যদি আপনি বীজ দিয়ে দেন তাহলে পঁয়তাল্লিশ দিন পরে হলে কোনো সমস্যা নাই। আর যদি আপনার একুশ দিন পরে, যে অনেকেই বলে একুশ দিন পরে কৃমিনাশক খাওয়াই দেন, তখন যদি আপনার গরু হিটে চলে আসে তাহলে কিন্তু আপনি বীজ দিতে পারবেন না। কারণ ওই সময় বীজ দিলে গরুর আপনার একটু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, আপনি ওই সময় বীজ দিবেন না। আর পঁয়তাল্লিশ দিন পরে দিলে কোনো সমস্যা নাই, আপনারা পঁয়তাল্লিশ দিন পরেই কৃমিনাশক করাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।